Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি, মাম্মামও ভীষণ ভালো আছে। এএস ফ্যামিলিতে আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে কয়েকটি বিষয় আমি আলোচনা করব। বিশেষ করে যে সমস্ত দিদিভাই আমাকে প্রায় বলে থাকো যে দিদিভাই আমার বাচ্চা একদমই খেতে চায় না, কি করব, তো কি করলে একটু খাবে, তো তোমাদের কয়েকটা টিপস আমি বলবো, তো শেয়ার করব। সেই টিপসগুলো ফলো করলে অবশ্যই তোমাদের বাচ্চারা খাবে। আর চলো তার জন্য আজকের ব্লগটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে আর তোমরা অনেকটা অনেকটা উপকৃত হবে। আচ্ছা, এদিকে দেখো আমি এখন এসেছি ছাদে। না, এখন আসিনি, এখন থেকে প্রায় দশ মিনিট আগেই এসেছি। আর এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে একদম ছাদে নিয়ে এসেছি। আর এখন শীতের বেলা জানো তো, জামা কাপড়গুলো এই সকাল করে না ধুয়ে দিলে শুকাতেই চায় না। আর এখন থেকে আমি মামামের জামা কাপড়গুলো একদম সকালবেলায় ধুয়ে দিই, ধুয়ে ছাদে মেলে দিয়েছি। ছাদের যে কোনায় টবগুলো রয়েছে সেই দিকে চোখ পড়লো, দেখলাম টবের মাটি একদমই শক্ত হয়ে গেছে। তারপর একটু জল দিলাম। তো টবে আবার গাছ লাগাতে হবে। আসলে কি জানো তো, শুধু বলি যে গাছ লাগাতে হবে, কিন্তু গাছ আর লাগানোই হয় না। এখন ভালোভাবেই শীত পড়ে গেছে আর প্রত্যেক দিনই ভাবি যে ফুল গাছ লাগাতে হবে, কিন্তু দিন শেষে আর হয় না। ছোট্ট একটা মেয়ে আছে, সংসারে কাজকর্ম আছে, তার পেছনে দৌড়াতে দৌড়াতেই না আর এই গাছের দিকে আর যত্ন হয় না, মানে গাছ লাগানোও হয় না। এটাই হচ্ছে আসল কথা। তবুও চেষ্টা করব, তোমাদের দাদাভাইকে বলেছি, তো শীতকালে গাছ না লাগালে হয় বলো তো। তো এখন আবার আসলাম সেই রান্নাঘরে, মাম্মামের জন্য খাবার তৈরি করছি। তোমরা তো দেখে বুঝেই গেছো, মাম্মামকে সকালবেলায় আজ আমি সুজি খাওয়াবো, আর সুজি অনেক দিন খাওয়ানো হয় না, তো ফাইনালি আজই রান্না করছি। তোমাদের দাদাভাই গতকালকে সুজি তারপর অনেক খাবারই কিনে নিয়ে এসেছে। তো এবার আসি মূল কথায়, সেটা হচ্ছে যে সমস্ত বাবুরা একদমই খেতে চায় না, তো সেই সমস্ত দিদিভাইদেরই বলছি, তো প্রত্যেক দিন একই খাবার বাচ্চাদের না দেওয়ারই চেষ্টা করবে। দেখো আজ আমি সকালবেলায় মামামকে সুজি খাওয়াচ্ছি, কালকে সকালবেলায় আমি আর সুজি দেব না, হয়তো তিন দিনের মধ্যে আমি সুজি দেব না, তিন দিন পর পর অন্য খাবারই দেব। অনেক সময় কি হয় জানো তো, বাচ্চাদের একই খাবার প্রত্যেক দিন দিলে বাচ্চারা সেই খাবার খেতে চায় না, আর খাবারের দিকেও একদম আগ্রহী হয় না।
তো এটা হচ্ছে একটা পয়েন্ট। আর বাচ্চাদের সবসময় একটু খাবারের মধ্যে ভ্যারাইটি রাখতে হয় যাতে ওরা খাবারগুলো পছন্দ করে। আবার এমনও হয় অনেক বাচ্চা একটা খাবার খেতেই সবথেকে বেশি পছন্দ করে। যেমন আমার মেয়ে খিচুড়ি খেতে খুব পছন্দ করে, কিন্তু একই টাইপের খিচুড়ি তো প্রত্যেকদিন দেওয়া যায় না। তো খিচুড়ির মধ্যে ডিম দেওয়া যেতে পারে, কোনোদিন হয়তো মাংস দেওয়া যেতে পারে, পনির দেওয়া যেতে পারে। তো এইভাবেই খাবারগুলো একটু বুঝে শুনে দিলে আশা করছি বাচ্চারা খাবে। আর একটা বিষয় হচ্ছে বাচ্চাদের কখনোই বকাঝকা দিয়ে খাওয়ানো যাবে না। তো একটা খাবার যদি ও একবারে খেতে না চায় তাহলে অল্প অল্প করে একটু সময় নিয়ে নিয়ে খাওয়াতে হবে। অনেক বাচ্চারা আছে একবারে খেতে চায় না। আচ্ছা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে আজ সকালবেলায় আমাদের বাড়িতে খুদের ভাত রান্না হচ্ছে। আর আমার শ্বশুরমশাই খুদের ভাতের সঙ্গে পুঁটি মাছ ভাজা খাবে। তো পুঁটি মাছ নিয়ে এসেছে বাজার থেকে, আমার শাশুড়ি মা এখন কাটছে। আর এইগুলো ধুয়ে আমি আবার ভাজতে নিয়ে যাব রান্নাঘরে। মাম্মাম সোনা প্রায় দশ মিনিট আগে ঘুম থেকে উঠেছে, ওকে এখন জল খেতে দিচ্ছি। একদম উষ্ণ কুসুম গরম জল খেতে দিচ্ছি। আর উষ্ণ কুসুম গরম জল বাচ্চাদের যদি বাসি পেটে খাওয়ানো যায় তাহলে খুবই উপকার হয়। বাচ্চাদের যে পটির সমস্যা বা কোষ্ঠকাঠিন্য এই সমস্যাগুলো হয় না, বাচ্চাদের পেট একদমই ক্লিয়ার থাকে আর পটিটাও বেশ ভালোভাবে হয়ে যায়। তো বাচ্চাদের যদি গ্যাসের সমস্যা না থাকে তাহলেও ওদের খিদেটা বেশ ভালো হয়। তো এই হচ্ছে আর একটা টিপস। তো যাই হোক, মাম্মাম এখন ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, তারপর ওকে খাওয়াবো। ওর খাবার তো রেডি করে রেখেছি, বাবাকে সবে মাত্র খেতে দিলাম, তো বাবা খাচ্ছে। তো এইভাবে দুষ্টুমি করতে থাকে। আর তোমাদের আগে বলতাম মাম্মাম খুব শান্ত, খুব শান্ত, কিন্তু না, এখন মাম্মাম খুব দুষ্টু হয়েছে, খুব দুরন্ত হয়েছে, এত পরিমাণে ছোটাছুটি দৌড়াদৌড়ি করে কি আর বলবো। অনেক সময় অনেক দিদিভাই আমাকে বলো যে দিদিভাই আমার বাবুকে অনেক ধরনের রান্না করে দিই কিন্তু শেষে খেতেই চায় না, কি করব? তো দেখো, বাচ্চা অল্প খাক কিন্তু একটু পুষ্টিকর খাবার রান্না করার চেষ্টা করবে। ধরো সুজি রান্না করলে তার মধ্যে একটু ড্রাই ফ্রুটসের পাউডার দিয়ে দিলে। আমার কথা হচ্ছে বাচ্চা অল্প খাক কিন্তু পুষ্টিকর খাবার খাক, সেটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। আর বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তার কয়েকটা কারণও আছে। তো আমার যেহেতু ছোট্ট একটা মেয়ে আছে, আর সেই জন্যই তোমাদের আমি এই সমস্ত কথাগুলো বলতে পারছি। আমার কিছু হলেও অভিজ্ঞতা আছে। আর এদিকে দেখো আমার মাম্মাম সোনা এখন যাচ্ছে ওর বাপের সঙ্গে বাইকে করে।
তো সামনেই নামবে, আমি ওখান থেকে নিয়ে আসবো, কিন্তু সামনে নামেনি, এই পাকা রাস্তাতে চলে এসেছে। এখান থেকে মামামকে বাড়িতে নিয়ে যাব। বাচ্চা না খাওয়ার আর একটা কারণ হচ্ছে অনেক বাচ্চাদের আবার কৃমির সমস্যা দেখা দেয়। কৃমির সমস্যা হলে বাচ্চারা আবার খেতে চায় না, অনেক সময় রোগা হয়ে যায়, খিটখিটে হয়ে যায়। সে সম্পর্কে ডক্টরের সঙ্গে পরামর্শ নেওয়াই একদম উচিত, আমি যেটা মনে করি। আর এই হচ্ছে ব্যাপার। আর বাচ্চাকে খাওয়ানোর সময় অনেকটা ধৈর্য ধরতে হবে, ধৈর্য রেখে বাচ্চাকে খাওয়াতে হবে। আর অবশ্যই ঘরের খাবার খাওয়ানো উচিত, মানে স্বাস্থ্যকর খাবার খাওয়ানো উচিত। জাঙ্ক ফুড জাতীয় বা অস্বাস্থ্যকর খাবার একদমই খাওয়ানো উচিত না। আর বাচ্চাদের সবসময় ওই অস্বাস্থ্যকর বা জাঙ্ক ফুড জাতীয় খাবারই খাওয়ার সবথেকে বেশি আগ্রহ থাকে, সেটা থেকে বিরত থাকতে হবে। বাচ্চাকে সবসময় চেষ্টা করতে হবে ঘরোয়া খাবার খাওয়ানোর। এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল পৌনে এগারোটা মতো। তো এখন আমি আসলাম রান্নাঘরে, আর এসেই মামামের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। তো এটা হচ্ছে দেশি ডিম, তো মামামকে খাওয়াবো। আর দুটো লেবু, মানে মৌসুমি লেবু আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি, তো এই জলে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা রয়েছে তো। যাই হোক, ডিম সিদ্ধ হয়ে গেছে। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি চলে এসেছি দোতলাতে। আর এখানে কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো একটু সেরে নিচ্ছি। আর ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। ব্যালকনিটা প্রত্যেক দিনই ভালো করে একটু ঝাড় দিয়ে না রাখলে এখানে এত পরিমাণে ধুলো বালি আর মানে পোকা পড়ে, কি আর বলবো। এখানে ঝাড়বাতি অন করা থাকে সব সময়ই, মানে সব সময় বলতে সন্ধ্যা থেকে একদম রাত পর্যন্ত। আর মানে অনেক পোকা পড়ে এখানে, তো ঝাড় দিয়ে না রাখলে একদম অপরিচ্ছন্ন হয়ে যায়। সেই সঙ্গে আমার মাম্মামকে নিয়ে আসি প্রত্যেক দিনই। তো মাম্মাম ছোট জানো তো, এখান দিয়ে হেঁটে বেড়ায়, দৌড়ে বেড়ায়, আর এই রেলিংগুলো ধরে, এগুলো পরিষ্কার করে রাখতে হয়। ব্যালকনি থেকে শুরু করে রুম, বারান্দা সমস্ত কিছুই আমি ঝাড় দিয়ে আবার আসলাম রান্নাঘরে। রান্নাঘরটাও ঝাড় দেব, তো ভাবলাম এই ক্যাবিনেটগুলো একটু ভালো করে মুছে নিই। আসলে দোতলাতে তেমনভাবে আসা হয় না, যখন একটু সময় পাই তখন ভাবি যাই একটু ঘুরে আসি, আর তোমাদের সঙ্গেও কিছু শেয়ার করতে পারবো। ঘরগুলো ঝাড় দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তোমরা অনেকে আমার কাছে অভিযোগ করো, দিদি ভাই তুমি শুধু একটা মাত্র রুমই দেখাও, বাকিগুলো দেখাও না। আসলে কি জানো তো, যখন আসি তখন মানে একটা রুমই পরিষ্কার করি বা কোনো জিনিস নিতে আসলে সেই জিনিসটা করে চলে যাই, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয় না সেইভাবে। আমারও ইচ্ছা করে জানো তো তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করি, কিন্তু পেরে উঠি না। এই নিচের তলাতে থাকি, মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানো, আবার সংসারের কাজকর্ম, এইগুলো করতে করতে না দোতলায় আর আসা হয় না। আর তোমাদের সঙ্গে সমস্ত কিছু যে শেয়ার করব সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, এবার আসি মাম্মামের খাবারে। তো এখন আমি মৌসুম্বি লেবুর রস তৈরি করে নিচ্ছি, মাম্মামকে খাওয়াবো। আর মাম্মামকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি খাবে, ও মাথা নাড়াচ্ছিল, হ্যাঁ বলছিল।
তো আমার মাম্মামকে যে কোনো কথা বললে ও বোঝে। যদি বলি জলের বোতল এনে দাও তো এনে দেবে, যা বলবো সেটাই এনে দেবে, জামা এনে দাও এনে দেবে। কিন্তু যে মানে একদম ঝরঝরে ভাষায় কথা বলবে সেটা পারে না, কিন্তু সবই বোঝে। আমি যদি মাম্মামকে ডাকি, মানে এ ঘর থেকে ও ঘরে ডাকি বা কোথাও গেলে ডাকি, ও একদম ছুটে চলে আসে, সবই বোঝে। আর কথাগুলো একদম ঝরঝরে পারে না, আস্তে আস্তে বলে, সেটাই হচ্ছে কথা। আর মাম্মামকে মৌসম্বি লেবুর রস খাইয়ে দিয়েছি, আবার কুড়ি মিনিট পরে আসলাম। তো এখন এই ডিম সিদ্ধ খাওয়াবো দেখো। তো এইভাবে আমি কেটে নিয়েছি আর আমার মাম্মাম এখন খাবে। বাচ্চাদের সামনে সবসময় একটু কালারফুল টাইপের প্লেট বা বাটি যাই হোক না কেন দিলে ওদের বেশ খাওয়ার প্রতি একটু আগ্রহ হয় জিনিসগুলো দেখে। তো আমিও চেষ্টা করি সেইভাবে করার, মাম্মামকে সুন্দর সুন্দর প্লেটে খেতে দেওয়ার চেষ্টা করি যতটা পারি আমি। তো যাই হোক, মাম্মামকে এখন আমি স্নান করাচ্ছি। আচ্ছা বলো তো এই গোল গোল এই জিনিসগুলো কি? তো হয়তো তোমরা অনেকে জানো, হয়তো অনেকে জানো না, তো আমি বলে দিচ্ছি। এইগুলো হচ্ছে পদ্ম ফুলের বীজ, আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এইগুলো আমি মানে মুখ ঘষে তো এখন আমি জলে ভিজিয়ে রাখছি এক সপ্তাহের জন্য। তো এইগুলো থেকে চারা বেরোবে, তখন আমি আবার লাগাবো। তো পদ্ম ফুলের খুব ইচ্ছা হয়েছে যে গাছ হবে, ফুল হবে, তো সেগুলো এখন আমি এই জলের মধ্যে রেখে দিলাম। তো এখন আমার মাম্মাম সোনাকে দেখো রেডি করিয়ে দিচ্ছি। তো জামা পরিয়ে দিয়েছি, ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি। তো এই মানে দুপুরের দিকে না এখন ফুল হাতার জামা পরানো যাবে না, কেননা মাম্মাম দৌড়াদৌড়ি করে তো প্রচণ্ড পরিমাণে ঘেমে যায়, তো ওই কারণে ফুল হাতা জামা পরালাম না। তো যাই হোক, মাম্মামকে এখন রেডি করানো হয়ে গেছে।
মাম্মাম কি করছো তুমি? তো দেখো ক্রিম নিয়ে কি করছে আমার মাম্মাম। তো আমার মাম্মাম সোনাকে রেডি করানো হয়ে গেছে, তো ওকে এখন কিছু একটা খেতে দেব। কি খাবে মা? মুড়ি খাবে? মুড়ি খাবে? বাবা কত ফেলে দিচ্ছ মা, দাও। করবে মাম্মাম? তো দেখো গায়ে মাখছে, পাকা বুড়ি একটা দুষ্টু। চুলে না মা, গায়ে মাখো, গায়ে গায়ে মাখো, হাতে মাখো, হাতে, পায়ে পায়ে মাখো, পায়ে মাখো। হুম, সব বোঝে আমার মাম্মাম, যা বলবো সবই বোঝে। হ্যাঁ পায়ে মাখো, হাতে মাখো, পেটে মাখতে হয়। হুম, পা। মাম্মাম মাম্মাম এই নাও, মুড়ি এনেছি মা, এই নাও। ওয়াও, নাও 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 নাও, বসে বসে খাও মা।
আমার মাম্মাম সোনা যখন কোনো খাবার দেখে এরকমই আগ্রহ দেখায়, সত্যি আমার মনটা একদম খুশিতে ভরে ওঠে। তো আমার মাম্মাম এখন সুন্দরভাবে আস্তে আস্তে করে মুড়ি খাবে। আর এখন যাব আমার মাম্মামের জন্য রান্না করতে, দেখি কি রান্না করা যায়। তো রান্নাঘরে এসে ভাবলাম মাম্মামের জন্য আজ পনির রান্না করা যেতে পারে। তো মাম্মামকে আমি গতকালকে ডিম খাইয়েছিলাম, তো আজ মাম্মামকে আমি পনির দিয়ে তরকারি করে খাওয়াবো। তো একই খাবার মাম্মামকে প্রত্যেক দিন খাওয়াই না, আবার মাছ বেশি খাওয়ানো হয়ে যায় মাম্মামকে, তো মাঝে মধ্যে ডিমও খাওয়াই আবার পনিরও খাওয়াই। তো এই হচ্ছে ব্যাপার, মাম্মামকে যে খাবারই খাওয়াই না কেন একটু ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই। তো পনিরগুলো আমি একটু ভেজে নিয়েছি, আর দেখো কড়াইতে লেগে গেছে, কড়াইটা একটু কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, আমি জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু আদা বাটা আর একটু জিরা বাটা দিয়েছি অল্প পরিমাণে, তোমাদের তো দেখিয়েছি। আর এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজির মধ্যে রয়েছে গাজর, আলু, ক্যাপসিকাম আর পাকা টমেটো। আদা বাটা আর জিরে বাটা দিয়ে পনিরের তরকারি রান্না করলে সত্যি খুবই টেস্টি হয়। আর পনিরের মধ্যে একটু আদা জিরে বাটা না দিলে ভালোও লাগে না। সপ্তাহে দুই একদিন মতো বাচ্চাদের খাবার যদি একটু স্পাইসি ধরনের রান্না করে দেওয়া যায়, তাহলে আশা করছি ওরা খাবারটাও খুব ভালো খাবে আর মুখেও অনেকটা স্বাদ লাগবে। তো আমার মাম্মামকেও আমি এইভাবে রান্না করে খাওয়াই। সপ্তাহে এক দুদিন আমি একটু জিরে বাটা বা আদা বাটা দিয়ে সবজি রান্না করে দিই বা গ্রেট করে আদা দিই তরকারির মধ্যে, বেশ ভালো লাগে। তো এই যে আমার মামামের খাবার অলমোস্ট রেডি হয়ে গেছে, ভাত নিয়ে নিয়েছি প্রত্যেক দিন যেমন করে নিই। মামামের জন্য দুপুরবেলায় আমি যে খাবারটা রান্না করি, মানে যে সবজিটা আমি রান্না করি সেটার পরিমাণ একটু বেশি রাখি। ভাতের তুলনায় বলতে গেলে আমি সবজির পরিমাণটা একটু বেশি খাওয়াই মামামকে। তো এই যে দেখো আমার মামামকে এখন আমি ভাত খাইয়ে দিচ্ছি। তো মামামের একদমই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়েকে খাওয়ার সময় তেমন জল আমি খাওয়াই না, খাওয়ার শেষে একদম পেট ভর্তি করে জল খাইয়ে দিই। তো একদম ছোটবেলা থেকেই এই নিয়মগুলো আমি ফলো করে আসছি। তো যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো আর এই বিষয়গুলো জানতে পেরে তোমাদের কেমন লাগলো আর অবশ্যই জানিও। আর বাচ্চাকে এই নিয়মগুলো ফলো করে খাওয়াও, অবশ্যই আশা করছি খাবে। আর দেখো এদিকে মামাম কান্না করছে, ওকে এখন ঘুম পাড়াবো কেননা ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটিও এখানে শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।